আশা করছি সবাই খুব ভালো আছেন। শুভ দুপুর, শুভ দুপুর, শুভ দুপুর। এখন ঘড়িতে বাজে প্রায় দুটো, প্রায় দুটো কেন দুটোই বাজে। তো ভাবলাম একটু ফ্রি আছি এখন আপাতত, তো একটু আসি ইউটিউব লাইভে, একটু কথা বলি আপনাদের সাথে। একটা বিষয়ে একটু তুলে ধরছি আপনাদের সামনে। ঘটনাটা হচ্ছে মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদের ঘটনা। শুধু এরকম করে নাম চিহ্নিত করে, বেসিক একটা নাম চিহ্নিত করে বা কোনো একজনের নাম করে কোনো বিষয় বলার মতন এখন আর পরিস্থিতি আমার মনে হয় নেই। কারণ এই সমস্ত ঘটনা সব জায়গায় হচ্ছে, আর কখন কার সাথে হবে বলা মুশকিল, এটা ঠিকই, কিন্তু সব জায়গায় হচ্ছে। তো একটি নাম, জায়গার নাম বলে সেই জায়গাটায় যে হ্যাঁ এই বেশ পার্টিকুলারলি এই জায়গাটাতে এই ঘটনার হচ্ছে এরকম নয়, সব জায়গাতেই হচ্ছে এরকম ঘটনা প্রায়। ঘটনাটা হচ্ছে একটি ডিভোর্স কেস প্রথমে হয়। প্রথম হাজব্যান্ডের সাথে ডিভোর্স হয়। প্রথম হাজব্যান্ডের সাথে ডিভোর্স হওয়াতে সেখানে সে একটা মোটা রকম পায় টাকা, একটা খুব বেশ ভালো, খুব ভালো একটা টাকা পায়। সেই টাকাটা পাওয়ার পর সে আবার কোর্ট ম্যারেজ করে, সেকেন্ড, দ্বিতীয় কোর্ট ম্যারেজ করে। দ্বিতীয় কোর্ট ম্যারেজ করলে পরে খেলাটা তারপর থেকে একটু ঘুরে গেল, ঘুরে গেছে। আমার কাছে যে বিষয়টা এসছে সে বিষয়টা হচ্ছে যে সেকেন্ড যে ম্যারেজটা সে করেছে, সেই হাজবেন্ড মানে একদম লিগালি ম্যারেজ করেছে, হ্যাঁ কোর্ট ম্যারেজ একদম সমস্ত কিছু কমপ্লিট করে সোসাইটির সামনেও এবং কোর্টের মাধ্যম মাধ্যমেও সে ম্যারেজ করেছে। কিন্তু ঘটনাটা সেই সময় একটু মানে সামনে এসছে যে সেকেন্ড হাজবেন্ড যিনি, তিনি প্রথম ওই মহিলা যে ডিভোর্সের সময় যে প্রথম হাজবেন্ডের থেকে যে টাকাটা পেয়েছিলেন, সেই টাকাটাকে সম্পূর্ণরূপে সেকেন্ড হাজবেন্ড আত্মসাৎ করে। ঠিক আছে, আত্মসাৎ কেন বলছি? নানা ছলা কলায়, আর খুব লম্বা জার্নি নয়, মাত্র ছ মাসের একটা জার্নি। সেই জার্নিতে সে তার এটিএম কার্ড নিয়ে নেয়, নিয়ে নিয়ে তারপরে সেখান থেকে সে টাকা সে তুলতে থাকে এবং কন্টিনিউ সে টাকা তুলতে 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 বিরাট ভারী রকম একটা, বারবার বলছি, সেই টাকাটা সে মানে কি বলবো ব্যবহার করে ফেলে। এবং তারপরে আরও বিষয় হচ্ছে, আপনারা অনেকেই জানেন যে আধার কার্ড দিয়ে বা এই দিয়ে এরকম অনেক গোষ্ঠী আছে যেখান থেকে টাকা ওঠানো যায়, সেইখান থেকেও সেই মহিলাটিকে দেখিয়ে তাকে দাঁড় করিয়ে তার ডকুমেন্টস দিয়ে আরও মোটা টাকা সে লোন তোলে। লোনটা কিন্তু সেই মহিলার নামেই। তাহলে বুঝতে পারছেন যে এই, এবং হ্যাঁ ঠিক আছে, আপনারা হয়তো বলবেন যে হাজব্যান্ড হয়ে গেছে, সে স্বামী হয়ে গেছে, সে তার টাকা ব্যবহার করতেই পারে, টাকা তুলতেই পারে কোনো বিজনেসের ক্ষেত্রে বা কোনো সুবিধা অসুবিধা, অবশ্যই সেটা পারে। কিন্তু তারপরে এই ঘটনা যেটা ব্যতিক্রম রূপে এসছে, সেই মহিলার সেই প্রথম স্বামীর থেকে পাওয়া সমস্ত টাকা এবং তারপরে সেই মহিলার মাধ্যমে লোন করিয়ে নিয়ে যে টাকা, সেই সমস্ত টাকা আত্মসাৎ এবং ব্যবহার করে সেই সেকেন্ড হাজব্যান্ড চম্পট দিয়েছে, সেই সেকেন্ড হাজব্যান্ড চম্পট দিয়েছে। তো আমি যেটা বললাম যে এটা ঔরঙ্গাবাদের ঘটনা, হ্যাঁ এটা এসছে আমার কাছে লিখিত, সে আমার কাছে সাহায্য চেয়েছে বোনটি, তার পাশে দাঁড়াতে বলেছে। কিন্তু আজকের এই ঘটনা শুধু ঔরঙ্গাবাদ বা কোনো একটা জায়গা বেসিকে হচ্ছে তা নয়, সব জায়গাতেই এই ঘটনা প্রায় দেখা যাচ্ছে, প্রায় বলছি, প্রায় দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, জানা যাচ্ছে। কি হচ্ছে, যখন প্রথম ডিভোর্সটা হচ্ছে, ডিভোর্সের সময় কি হচ্ছে, মেয়েরা অধিকাংশ মেয়েরা মোটা একটা টাকা স্বামীর কাছ থেকে নিয়ে নিচ্ছে। তার পর সময় পরবর্তী সময় হয় সে বয়ফ্রেন্ডকে বিয়ে করছে, না হয়তো যেভাবে হোক বিয়ে করছে, সেকেন্ড ম্যারেজ যখন করছে তখন কিন্তু অধিকাংশ ক্ষেত্রে এই নিয়ে আমার কাছে তিনটে না চারটে ঘটনা, এর আগে একটা কর্ণাটকের একটা ঘটনা এসেছিল, তাকে ফোনের মাধ্যমে আমি অবশ্যই হেল্প করেছিলাম। তো যাই হোক, তো সেখান থেকে দাঁড়িয়ে এই এই যে প্রথম হাজব্যান্ডের থেকে পাওয়া টাকা, সেই টাকাটা কিন্তু অনেক সময় কিন্তু সেকেন্ড হাজব্যান্ড কিন্তু সেই টাকাটা নিয়ে ইউজ করছে। ঠিক আছে, ইউজ করাটা আলাদা ব্যাপার, ব্যবহার করছে, বিজনেসে ব্যবহার করছে, সেই প্রসঙ্গে আমি যাচ্ছি না। হাজব্যান্ড ওয়াইফ হয়ে গেছে, ব্যবহার করতেই পারে, তার সমস্ত বিষয় বা সম্পত্তি ওয়াইফের অধিকার বা ওয়াইফের সমস্ত কিছু অধিকার স্বামীর, সেটা একটা ঠিক আছে, একটা মিল মিলাপ সামঞ্জস্য ঠিক আছে। কিন্তু ব্যতিক্রমটা তখনই হচ্ছে যখন প্রথম স্বামীর থেকে পাওয়া যে সমস্ত টাকা বা সম্পত্তি বা পয়সা সেকেন্ড হাজব্যান্ড নিয়ে পলাতক হয়ে যাচ্ছে, গা ঢাকা দিয়ে দিচ্ছে, ধোকা দিচ্ছে এবং সেই সম্পর্ক থেকে বেরিয়ে যাচ্ছে, এটা তো সেখানে কিন্তু এই ঘটনাটা কিন্তু ক্রাইমের রূপ নিচ্ছে। ঠিক আছে, সেইখানে কিন্তু এই ঘটনাটা ক্রাইমের রূপ নিচ্ছে। এবং আমার কাছে যে ঘটনাটা এসছে, দেখুন ঘটনাটাতে কত দুঃসাহসিকতা দেখানো হয়েছে, বিশ্বাসের মধ্যে নেওয়া হয়েছে।
প্রথমটা লিগালি ডিভোর্স হয়েছে, সেকেন্ড ম্যারেজে সেই লোকটি কি করেছে, সেই পুরুষটি কি করেছে, কোর্ট ম্যারেজ করেছে, যাতে সে সম্পূর্ণ বিশ্বাস করে, ঠিক আছে, কোর্ট ম্যারেজ করেছে। কোর্ট ম্যারেজ করলে তার সেখানে অবিশ্বাসের কিছু জায়গা নেই। তাহলে সেই প্রথম অবস্থায় দেখুন, আমরা আমি তো সবসময় ক্রাইমের বিপরীতে দাঁড়িয়ে, তো আমি কোনো বি ঘটনার মধ্যে অপরাধ কি হচ্ছে সেটা খুঁজে বের করার চেষ্টা করি। এই পুরো ঘটনাটার মধ্যে অপরাধটা কি আছে, পুরো ঘটনাটার মধ্যে ক্রাইমটা কোথা থেকে শুরু হয়েছে, ক্রাইমটাকে কিভাবে সাজানো হয়েছে, আমি সেই দিকটা প্রথমত আমি সেই দিকটাই দেখি। তো এই ঘটনাতে আমার প্রথম মনে হলো যে কোর্ট ম্যারেজটা করা হয়েছে শুধুমাত্র ভরসাতে নেওয়ার জন্যে, এবং যেহেতু সেই মহিলার কাছে একটা বিশেষ ভালো রকমের একটা অ্যামাউন্ট রয়েছে, তাই কোর্ট ম্যারেজ করে, এবং আরও বলে দিই, তার কিন্তু প্রথম ঘরে কিন্তু তার সন্তান রয়েছে, ঠিক আছে। তো সেকেন্ড ম্যারেজ তো মাত্র ছ মাস হয়েছে, ছ মাসের মধ্যে সেই সমস্ত কিছু টাকা পয়সা নিয়ে এবং তার থেকে তার নাম করে সেই টাকা নিয়ে সেই পুরুষটি, সেই ছেলেটি চম্পট দিয়েছে এবং পলাতক, এবং সমস্ত কানেকশন থেকে সে আপাতত সে এখন নিজেকে বিরত রেখেছে, মানে এই সেই ওনার যে এখন ওয়াইফ, সে যেন তাকে ফোন করতে না পারে, তার বাড়িতে যেতে না পারে, হ্যান ত্যান সমস্ত দিকটা একটা ব্যারিকেড করে নিয়েছে, মানে একদম যেটাকে বলা যায় সুপরিকল্পিতভাবে সুন্দর জিনিসটাকে গুছিয়েছে। প্রথমত তাকে বিশ্বাস নিয়েছে, ভরসা দিয়েছে। হ্যাঁ দেখুন, আমি তোমার, তুমি আমার, এটা তো একটা ভরসার প্রথম, আমি দেখবো, আমি আছি, হ্যাঁ এই সমস্ত যে শব্দগুলো, এগুলো তো একটা মানে ভরসার প্রথম ভিত, ঠিক আছে। এই ভিত, এবার ভিতটা কতটা মজবুত বা কতটা শক্তপোক্ত সেটা তো সময়ের সাথে অনেকটা ক্লিয়ার হয়ে যায়। তো এখানেও সেরকম, আমি দেখবো হ্যান ত্যান এ সমস্ত বলে টলে তারপরে তাকে ভরসায় নেওয়া এবং কোর্ট ম্যারেজ করা। কোর্ট ম্যারেজ করার পরেই তার প্রথম যেটা টার্গেট, সেই টাকাগুলোকে সে সুন্দরভাবে হাতিয়ে নেওয়া, হাতিয়ে নেওয়ার পরে আবার তার নামে, তার ওয়াই মানে ওই ওয়াইফের নামে আবার লোন করা, লোন করে সে টাকাটাও নিয়ে টাকাটাও হাতিয়ে নেওয়া। টাকাটা ইউজের জন্য আলাদা ব্যাপার ছিল, কিন্তু টাকাটা নেওয়ার পর যখন সেই লোকটি পলাতক বা গা ঢাকা দিয়েছে বা চম্পট হয়েছে বা সে এই রিলেশন থেকে বেরিয়ে যেতে চাইছে, ঠিক আছে, রাস্তাগুলো তো সেটাই বলছে যে এই রিলেশন থেকে সে বেরিয়ে যেতে চাইছে, তো তাহলে সেখানে অবশ্যই কিন্তু সে অপরাধ করেছে, ক্রাইম করেছে এবং বিশ্বাসভঙ্গ যেটা বিষয়টা, বিশ্বাসভঙ্গ করেছে। এবং শুধু বিশ্বাসভঙ্গ তো করেনি, বিশ্বাসে নেওয়ার জন্য তাকে কোর্ট ম্যারেজ করেছে, আশ্বাসন দিয়েছে এবং তার সাথে সহবাস করেছে। আমি এই ইন্ডিকেটারগুলো দিচ্ছি যে কলমগুলো, ধারাগুলো কি কি হতে পারে, আমি সেটার ইন্ডিকেটার দিলাম। যে প্রথমত তাকে বিশ্বাসে নেওয়া, বিশ্বাসে নিয়ে তার সাথে সহবাস করা, বিশ্বাসে নিয়ে তার তার সাথে কোর্ট ম্যারেজ করা, সহবাসটা পরে হয়েছে, কোর্ট ম্যারেজ করা, কোর্ট ম্যারেজ করে তার সাথে সহবাস করা এবং সহবাস করবার পরে তার যা টাকা পয়সা সম্পত্তি সেগুলোকে ধীরে ধীরে নিয়ে নেওয়া, এই বিশ্বাসটার মাধ্যমে সে আশ্বাসের মাধ্যমে বিশ্বাসটা অর্জন করেছে। তারপরে সে টাকা পয়সা সমস্ত ধোকাদারি করে সমস্ত টাকা পয়সা বের করে নিয়েছে। ক্রাইমটাকে সে সুন্দরভাবে গুছিয়েছে, বারবার বারবার টাকা পয়সা তুলেছে এটিএম থেকে, একসাথে সে নেয়নি, ধীরে ধীরে একটা মোটা টাকা মোটা অ্যামাউন্ট সে নিয়ে নিয়েছে। এবং দ্বিতীয়বার সে টাকাটা নেওয়ার পরও আবার সে তার সে ওয়াইফের নামে, সে মহিলাটির নামে সেটা ভারী মাত্রায় লোন নিয়েছে, সেটাও নিয়ে সে ব্যবহার করেছে। করবার পরে তারপরে সে পলাতক হয়েছে, গা ঢাকা দিয়েছে, লুকিয়ে পড়েছে, ধোকা দিয়েছে, বিশ্বাসের সাথে তাকে ধোকা দিয়েছে, বিশ্বাসে নিয়ে ধোকা দিয়েছে, আশ্বাসন দিয়ে বিশ্বাস বিশ্বাস দিয়ে ভরসা দিয়ে তাকে ইউজ করা হয়েছে, তার সাথে সহবাস করা হয়েছে, কোর্ট ম্যারেজ করা হয়েছে, তার টাকা হড়প করা হয়েছে এবং করবার পরে তাকে রাস্তায় ফেলে দিয়ে সে পলাতক হয়েছে। তো এই অনেকগুলো বিষয় কিন্তু আমি যে বিষয়গুলো তুলে ধরলাম, এই এই সমস্ত এলিগেশনের বিরুদ্ধে এলিগেশন ধরে কিন্তু সেই লোকটির উপরে কিন্তু সমস্ত রকম ক্রিমিনাল অফেন্সে কিন্তু এফআইআর হবে, ক্রিমিনাল অফেন্সে এফআইআর হবে। তো এইবার বলার বক্তব্য হচ্ছে, যদি পরবর্তী সময় সে আসে অবশ্যই তাকে নোটিশ করা হবে, অবশ্যই তাকে নোটিশ পাঠানো হবে তাকে ফিরে আসার জন্য। যদি সে ফিরে না আসে তাহলে অবশ্যই সেটা ধোকাদারির মাত্রায় গিয়ে এফআইআর রেজিস্টার অবশ্যই হবে। কে ধোকা দেওয়ার জন্যই সে আশ্বাসন দিয়ে ভরসা দিয়ে তার সাথে সহবাস করেছে এবং তাকে চিট করেছে। তো এই বিষয়গুলো এভাবে হবে। প্রথম অবস্থায় এফআইআরটা হবে না, প্রথম অবস্থায় যেটা হবে সেটাকে তাকে নোটিশ করা হবে, তাকে সুযোগ দেওয়া হবে যদি সে কোনো কারণে কোথাও গিয়ে থাকে বা কোনোরূপ সাংসারিক অশান্তিতে যদি সে কোথাও গিয়ে থাকে। একটা আমি একটা সাপোজ বলছি, হয়তো সংসারে কোনো রকম কোনো কথোপকথন হয়েছে, হয়তো তার জন্য হয়তো সে কোথাও চলে গেছে রাগ করে, বা কোনো কারণে যদি সে কিছুদিনের জন্য, আমি এটা বারবার মাত্র ছ মাস হয়েছে, ছ মাসের পরে কিন্তু আজকে সে কুড়ি বাইশ দিনের ওপরে কিন্তু সে পলাতক। তো তাকে সুযোগ দেওয়া হবে ফিরে আসার এবং ফিরে এসে সম্পূর্ণরূপে লিখিত পরিতর মাধ্যমে সে আগে কিভাবে জীবন নির্বাহ করবে সেই বিষয়গুলো হবে। যদি এতে সুস্থভাবে সুষ্ঠুভাবে যদি রাজি হয় তাহলে অতি ভালো, অতি সুন্দর। আমাদের প্রথম কাজ হচ্ছে আমরা তাকে নোটিশ করব। নোটিশে যদি সে তার ওয়াইফের কাছে এবং সে বোনটির কাছে যদি সে ফিরে আসে অতি ভালো কথা, যদি সে না আসে তাকে একটা টাইম দেওয়া হবে। তার বাড়ির, যেহেতু সে কোথায় গেছে জানা নেই, তার বাড়ির ঠিকানায় নোটিশ করা হবে এবং ওখানকার লোকাল নিউজ পেপারে দেওয়া হবে, ঠিক আছে। তো বিষয়টা তুলে ধরা হবে এবং তার জন্য একটা সময় পিরিয়ড আছে, সেই সময় পিরিয়ডের মধ্যে যদি সে ফিরে আসে খুব ভালো কথা, সময় পিরিয়ডের মধ্যে যদি সে ফিরে না আসে তার উপরে কিন্তু ক্রিমিনাল অফেন্সে কিন্তু এই বিষয়গুলোর কেস কিন্তু তার উপরে কিন্তু লাগবে। তো আমার এই বলার বক্তব্য হচ্ছে, যেটাকে একদম নর্মালভাবে ভেবে একটা অপরাধ বা ক্রাইমের জন্ম দেওয়া, সে এটা কিন্তু যখনই এফআইআরটা হবে তখন কিন্তু সেটা কিন্তু নর্মাল বা সাধারণ বিষয় থাকবে না, তখন কিন্তু সেটা সেই বিষয়টাকে কিন্তু তার ভেতর থেকে কিন্তু অপরাধগুলোকে খুঁজে খুঁজে কিন্তু অপরাধগুলোকে অ্যাড করে করে কিন্তু তার উপরে কিন্তু এফআইআরগুলো লাগু হবে। তো আমার বলার বক্তব্য হচ্ছে, এটা হয়তো একটা সাধারণ দৃষ্টিভঙ্গিতে হতে পারে, ঠিক আছে, তার স্বামী তার টাকা ব্যবহার করেছে, করতেই পারে। দেখুন, তার এটা তার ওয়াইফেরও জমানো টাকা নয় এবং সেকেন্ড হাজব্যান্ডেরও টাকা নয়, এটা প্রথম হাজব্যান্ডের কাছ থেকে সে ডিভোর্স হওয়ার পরে তার খরচা বাবদ বা যাই হোক যেই বাবদ হোক একটা টাকা, মোটা টাকা পেয়েছে, ঠিক আছে। তো সেই টাকাটা সেকেন্ড হাজব্যান্ড ইউজ করছে, এটা তো সেকেন্ড হাজব্যান্ডের কামানো টাকা নয়, সে ইউজ করছে এবং ইউজ করবার পর কিন্তু সে তার সেই ওয়াইফকে কিন্তু ছেড়ে পলাতক। তাহলে এটা কিন্তু সম্পূর্ণ একটা অপরাধমূলক কিন্তু দৃষ্টিভঙ্গিতে কিন্তু দেখা হবে এবং কেস রেজিস্টার হবে। তো আমার আজকে এই যে আমি লাইভের মাধ্যমে আজকে আমি এখন লাইভটা এসেছি এই দুপুরবেলাটায়, তো আমার একটা বিশেষ অনুরোধ সেই সমস্ত বোনেদের কাছে যারা ডিভোর্সের সময় টাকা বা হাজব্যান্ডের থেকে মোটা টাকা নিচ্ছেন বা কম টাকা নিচ্ছেন, যাই নিচ্ছেন, টাকা নিচ্ছেন, সেই টাকাটা সুন্দর করে গচ্ছিত রাখার চেষ্টা করবেন। কারণ সেই টাকা অনেক মানে যখন মানুষ জেনে যায় যে আপনি একটা মোটা টাকা পেয়েছেন, তখন কিন্তু অনেক রকম কিন্তু অনেক রকমভাবে প্ল্যান চক্রান্ত বা অনেক রকম ষড়যন্ত্রের আপনি শিকার হতে পারেন। আর এই শিকারগুলো কিন্তু নর্মালি মানে হিংসাত্মকভাবে শিকার হবেন না, সেখানে কিন্তু প্রেম বিনিময়ের মাধ্যমে শিকার হবেন। যেই কেসটা আমি এখন বললাম, প্রেম বিনিময়ের মাধ্যমে কিন্তু শিকার হবেন। যতক্ষণ আপনি সে প্রেমের মধ্যে থাকবেন আপনি বুঝতেও পারবেন না যে আপনি একটা বড় চক্রান্তের বা ষড়যন্ত্রের শিকার হয়েছেন। কখন আপনি বুঝতে পারবেন? যেমন দেখলেন এই ঘটনাটি যেটি আমি আপনাদের সামনে তুলে ধরছি, ছেলেটি পলাতক, পলাতক হয়ে যাওয়ার পর সমস্ত কানেকশন ডিসকানেকশন হয়ে গেছে, তখন কিন্তু বোনটি বুঝতে পারছে যে সে চক্রান্তের শিকার। আজকে ভাবুন যে টাকাটা সে নিয়েছিল প্রথম স্বামীর ডিভোর্সের থেকে, সে টাকাটা তার ভবিষ্যৎ ছিল, আজকে সেই ভবিষ্যৎ তার একটা অন্ধকার। একটা মোটা টাকা যদি কেউ চক্রান্ত করে হাতিয়ে নেয় তাহলে তার ভবিষ্যৎ নিশ্চয়ই অন্ধকারের দিকে, সে নিশ্চয়ই টেনশনে আসবে। তো এই কেসেও কিন্তু এই বিষয়টা হচ্ছে। তো অতএব আমি সমস্ত বোনেদের বলবো, যারা ডিভোর্সের সময় মোটা টাকা নিচ্ছেন সেই টাকাটিকে কিন্তু সুন্দরভাবে সুরক্ষিত করে রাখার চেষ্টা করবেন। তা না হলে ওই টাকা কিন্তু অনেক সময়, আমি বলবো না যে সবাই এক রুটের হয় বা একরকম হয়, এরকম নয়, অনেক সময় কিন্তু এই ধরনের প্রেমের মধ্যে প্রেমের মাধ্যম ধরে বিশ্বাস, ভরসা এবং ধোকার শিকার হতে পারেন। ধোকাটা কিন্তু অবশ্যই কিন্তু প্রেমের মধ্যে থেকে বিশ্বাস এবং আশ্বাসন বা ভরসায় নিয়ে তবেই কিন্তু আপনার সাথে ধোকাটা হবে। এখানে কিন্তু এরকম ডাইরেক্ট নয় যে ডাইরেক্ট আপনার সাথে ধোকা হলো, ডাইরেক্ট আপনার আপনাকে চিট করলো বা ডাইরেক্ট আপনাকে হিংস্র মনোভাব দেখিয়ে আপনাকে চিট করা হচ্ছে। দেখুন, চিটটা কখনো হিংস্র মনোভাব দেখিয়ে হয় না, সেটা একটা প্রেমেরই একটা অংশ। প্রেমের মধ্যে হাবুডুবু খেয়েই তবে কিন্তু তাকে চিট করা হয়। তো মানে এই রকম বিষয়, আশ্বাসন, ভরসা এবং প্রেম, এই বিষয়গুলোর মিলিত করেই কিন্তু যারা চিট করা তারা চিট করে। তাহলে তা বলে কি বিশ্বাস করবেন না, ভরসা করবেন না, বা আশ্বাসনে থাকবেন না, বা প্রেম প্রেমে থাকবেন না, সেটা কিন্তু নয়। কিন্তু যেটাই করবেন সেটা হচ্ছে চোখ কান খুলে করতে হবে। এটাই আমার বলার বক্তব্য। চোখ কান খুলে চলতে হবে, আগামী সময় যেন সেটা নিয়ে আপনাকে পস্তাতে না হয় যে আমি কি করলাম। ঠিক আছে, ভালোবাসা আমি এত অন্ধ হয়ে গেলাম যে আমি পুরো লুটে গেলাম, এরকম যেন বিষয়টা না হয়। তো সেই কারণে কিন্তু চোখ কান অবশ্যই কিন্তু খুলে রাখতে হবে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নেক্সট কোনো লাইভে। আমি আমরা প্রথমে নোটিশ করব এই ছেলেটির বাড়িতে। নোটিশের জবাব যদি না হয় তখন আমরা ফিজিক্যালি আমরা এই কাজটাতে নামবো। কিন্তু আগে প্রথম যেটা হচ্ছে লিগ্যাল ফর্মে আগে তাকে নোটিশ করা। ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নেক্সট কোনো লাইভে।